Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা দুজনেও খুব ভালো আছি।
সকাল সকাল কি সুন্দর পাখিগুলো ডাকছে দেখো। পাখিগুলো এইভাবে ডাকছে শুনে আমি ঘর থেকে ছুটতে বাইরে চলে আসলাম, দেখতে আসলাম কটা পাখি এসেছে এখানে। জানেন, রোজ সকালবেলায় এখানে পাখিগুলো এরকম কিচিরমিচির করে, আর এই ডাকগুলো শুনতে কিন্তু ভারী মিষ্টি লাগে। তাই ভাবলাম আমি একা শুনবো কেন, তোমাদেরকেও একটু এই পাখির ডাকটা শোনাই। আর এই দেখো, সকাল সকাল কর্তামশাই নিয়ে চলে এসেছে একটা বড় তেলাপিয়া মাছ। মাছের সাইজটা দেখছো তো? আর এই মাছটাও দেখো কতটা বড়। তবে এই মাছটার নামটা আমি শুনেছিলাম কিন্তু মনে নেই। এই মাছগুলোর এক একটা ওয়েট আছে প্রায় 1 কিলো মতন। মাছগুলো কিন্তু এখনও জ্যান্ত আছে। এর আগে কিন্তু বহুবার তেলাপিয়া মাছ খেয়েছি, কিন্তু সত্যি বলতে এত বড় তেলাপিয়া মাছ আমি কিন্তু আগে দেখিনি, আজকে প্রথম দেখলাম। আর আজকে রান্না করেছি তেলাপিয়া মাছের ঝোল আর গরম গরম ভাত। আজকে একদমই সাদামাটা রান্না। আর এই যে বাকি মাছগুলো কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, একবারে তো আর এত মাছ খাওয়া সম্ভব নয়।
তুমি হাতে কি নিয়ে যাচ্ছ? হ্যাঁ, কি ওটা কি নিয়েছো? হ্যাঁ বলো, ওটা হাতে কি তোমার? এই দেখো কোনো কথা বলছে না, চুপ চুপ করে নামছে। হ্যাঁ কি নিয়েছো? কেন জুতো ছাড়া নিচে আসা যায় না? এ কোথায় যাচ্ছ? কার জুতো আনতে? আমার জুতো? জুতো না পরলে হবে না? হায় ভগবান, এই দেখো এই মেয়ে নিজেও খালি পায়ে হাঁটা পছন্দ করে না, আর আমাকেও খালি পায়ে নিচে যেতে দেবে না। ওই যে চললো জুতো আনতে। ওই যে দেখো কাণ্ডটা দেখেছো একবার? ওকে আমি বলি যে সোনা জুতোতে হাত দিতে নেই, কে আর কার কথা শোনে। ওই দেখো আমার জুতো এনে দিয়েছি। দেখো আমার সোনামা এখন এখানে বসে আছে, আর তার আন্নাকে জুতো পরিয়ে দিতে হবে। কত আবদার, হাসিটা একবার দেখো, হাসি আর মুখে ধরছে না। সোনামা যে কোথা থেকে শিখেছে কে জানে। ও যখন আমরা একসাথে ঘরের বাইরে বেরোবো, আমার জুতোটা এনে আমার পায়ের কাছে দেবে, তারপরে ও খুশি, আর না হলে উ শুরু করে দেবে। কত বারণ করি তাও শুনবে না, ওই নিজে হাতে করে আমাকে এনে দেবে আমার জুতোটা। কে পরিয়ে দিচ্ছে তোমার জুতো? আন্না? তা আন্নাকে একটু thank you বলো। আসো, এখন আন্নার ঘরে যাই না। ওই দেখো আন্নার ঘরে গিয়ে দুষ্টুমি। সোনামা এইদিকে আসো, এখন আন্নার ঘরে যাই না, পরে যেও আন্নার ঘরে।
এখনই না মা, প্লিজ আসো আসো, বাইরে একটা সুন্দর পাখি এসেছে, চলো তোমাকে দেখাবো। ওই দেখো, ওই দুষ্টুমি বুদ্ধি করার জন্য এখানে এসেছে। ওই দেখো কি একটা খুঁজে বার করেছে ওখান থেকে। দেখি কি হাতে নিয়েছো, কি নিয়েছো ওটা দেখি। ওই দেখো, দেখেছো কি দুষ্টু। দাও ওটা আমাকে দিয়ে দাও মাম্মা, দাও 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 প্লিজ মাম্মা, দাও দাও দাও। তুমি তো গুড গার্ল মা, তুমি তো গুড গার্ল, দাও আমাকে, দাও, দিয়ে দাও মা। আর না এগুলো ওষুধ জানো, আর না এই ওষুধ ধরে না মা, কথা শোনো মা। তাহলে আমি চলে গেলাম, বাইরে চলে গেলাম, তুমি যাবে? কে আর কার কথা শোনে, এখানে এসে সব পেয়েছে, আর এখান থেকে নড়বে? এই যে একখানা খেলনা হাতে করে নিয়ে তারপরে ঘর থেকে বেরোলো। কি যে ওটা, কি কে এনে, কি রে মা ওটা? কই দেখি এটা কিরাম খেলনা, দেখি তো একটু, দেখি কিরাম খেলনা, দেখি একটু, দাও আমাকে দাও। উমা, এটা কি জিনিস পাতার মধ্যে, এটা যে কি জিনিস আমি বুঝতে পারছি না রে মা। কি কালার ওটা বলো তো, কি কালার? হ্যাঁ ও বাবা, ওগুলো ছেড়ে না, ওগুলো ছেড়ে না পা মা, ওগুলো ছিঁড়ো না। ওই দেখো কি করবো মা আমরা এখন, আমরা এখানে কি করবো বলো, কি করবো এখন আমরা এখানে? কেন্নর গল্প শুনবে? খেলা করবে না? খেলা করবে না? খেলা করবে না কেন? আজকে এত সুন্দর ওয়েদারে তোমার খেলতে ইচ্ছা করছে না? হ্যাঁ দেখো তো কি সুন্দর হালকা হালকা মেঘ করে রয়েছে, একটু একটু রোদ রয়েছে, একটু গরম নেই। হ্যাঁ কি কি করবা? ষাঁড়ের গল্প, ষাঁড়ের গল্প শুনবে গো আমার মা এখন। দিন তো একদমই রোদের দেখা পাওয়া যায়নি, আজকেও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মেঘলা করে আছে, তবে এখন দেখছি একটু হালকা হালকা রোদ বেরিয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আর এইসব ওয়েদার দেখলেই আমার মনে হয় ঘুরতে যাই, কিন্তু কিছু করার নেই, আজকে তো সোনার বাবা ডিউটি চলে গেছে, তাই জন্য আজকে আর ঘুরতে যাওয়া হবে না। তবে আজকের ওয়েদারটা সত্যি খুবই ভালো লাগছে। আর এই গাছটা দেখো আমার পেছনে, আমি তোমাদেরকে এর আগেও দেখেছি, সবসময় দেখায়, এই একই জায়গা, এই একই জায়গায় কি করে যে এই লাল একটা জবা ফুল ফোটে। আর তুমি পুরো গাছটা দেখো, কোথাও একটাও তুমি লাল রঙের জবা ফুল পাবে না, একটা ডালেও কিন্তু লাল রঙের জবা ফুল হয় না। আর এই পাশেও যে কড়িগুলো আছে এগুলোও কিন্তু একটাতেও লাল জবা ফোটে না, শুধুমাত্র এই একটা জায়গাতেই, এই ডালটাতেই কেন কে জানে সব সময়ের জন্য লাল রঙের জবা ফুল ফোটে। আর এই পাশটা দেখো সব কিন্তু এই কালারের জবা ফুল।
ঠিক আছে, পুরো গাছটা দেখো, পুরো গাছটা এই কালারের জবা ফুল, শুধুমাত্র এই একটা জায়গাতে লাল কালারের জবা ফুল ফোটে। ওইখানে গিয়ে দাঁড়াও তো সোনামা, ওইখানে গিয়ে দাঁড়াও, আবার অনিয়মান সেট গো পিক করবো। যাও যাও, ওগুলো থাক, যাও। কি করছো এগুলো নিয়ে? যাও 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 যাও, তাড়াতাড়ি যাও যাও। কি কাজ করছো এত মন দিয়ে দেখি তো, কি করছো? এইটা কাজ করছো? এটা কি কাজ? হ্যাঁ, এটা তো দুষ্টু দুষ্টু কাজ। দাও, রেখে দাও ওটা, রেখে দিয়ে চলো ওইদিকে চলো। না এবার রেখে দাও মা। মামা শোনো, এত করি ছিল না মা, গাছ ব্যথা পায়, গাছ কান্না করবে জানো, হ্যাঁ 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 করে কান্না করবে। চলো আসো মা, মা কথা শোনো মা, এরকম করো না। শোনা রে পাখি, ও মিষ্টি মা, এই দেখো আবার ছিঁড়েছো তুমি, একটুও কথা শুনছো না মা, তুমি আজকে খুব দুষ্টু করছো। চলো উপরে চলো, তোমার আর এখানে থাকতে হবে না, চলো চলো উপরে চলো। কি যে মন দিয়ে এই কাজটা করে ভগবান জানে, কড়িগুলো ছিঁড়ে শুধু এইসব করবে। চলো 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 উপরে চলো, উপরে চলো, চলো, আর থাকতে হবে না নিচে, তাহলে আর আজকে একটাও গাছে কড়ি থাকবে না।
নরসিংহ চতুর্দশী উপলক্ষে 10 দিন ধরে কিন্তু এই মন্দিরে এক টানা অনুষ্ঠান চলছে। তাই সোনাকে নিয়ে বিকেলবেলা চলে আসলাম একটু মন্দিরে। আর এখান থেকে ঘরে ফিরে তারপরে রান্না করব সন্ধ্যের খাবার। আর আজকে সন্ধ্যের টিফিনে রয়েছে মাছ ভাজা। তবে আজকের এই রেসিপিটি রান্না করেছে কিন্তু আমার বর। তারপর খাওয়া দাওয়া করে আর কি চলে আসলাম বিছানায়। আর এখন সোনার সাথে একটু গল্প করে মজা করে তারপরে কিন্তু আমরা ঘুমিয়ে পড়ব। তো সকলকে জানাই শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভালো লাগলে সাবস্ক্রাইবও করতে পারো আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্যে। আজ তবে আসি, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রত্যেকে প্রত্যেকের খেয়াল রেখো। আবার একটি নতুন ব্লগে আবার তোমাদের সকলের সঙ্গে দেখা হবে।